সালাম দেওয়া সুন্নাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। والصلاة والسلام على سيد الأولين والآخرين وعلى آله وأصحابه وأزواجه وذريته وأولياء أمته أجمعين. أيها الحاضرون رحمني ورحمكم الله. الحمد لله، লক্ষ কোটি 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 শুকরিয়া, লক্ষ কোটি কোটি শুকরিয়া নাশিদুল কোরআন হেফজুল কোরআন মাদ্রাসার আজকে এই বাৎসরিক আমামা শরীফ পাগড়ি পরিধান করা, মাথায় পরিধান করে দিয়ে হেফজুল কোরআনের সনদ প্রদান করার এই মোবারক অনুষ্ঠানে সম্মানিত ওলামায়ে কেরাম, ফুদালায়ে ইসলাম, বেরাদারান ইসলাম, দোয়া হবে, এখনই দোয়া হবে। আর দোয়াও হুয়াল ইবাদা, আর দোয়াও মুখুল ইবাদা। ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল উদউনি আস্তাজিব লাকুম ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত খুশি। আপনারা যারা এই হাউজিং এস্টেটে আছেন, যারা অত্র এলাকা মহল্লাবাসী, অত্যন্ত খুশির দিন আজকে। প্রায় বিশ জন ছাত্রকে, প্রায় তেইশ জন ছাত্র ছাত্রীকে আজকের এখান থেকে সনদ দেওয়া হলো, আমামা দেওয়া হলো। বলুন আলহামদুলিল্লাহ। আপনারা আরো খুশি হবেন, কুমিল্লায় মহানগরীতে যতগুলো প্রতিষ্ঠান আছে, সেটা আলিয়া মাদ্রাসা হোক, কওমি মাদ্রাসা হোক, বড় মাদ্রাসা হোক, ছোট মাদ্রাসা হোক, এই কুমিল্লা মহানগরীতে যতগুলো মাদ্রাসা আছে, আমার জানা মতে তেইশ জন ছাত্রকে আপনাদের এই নূরপুরে অবস্থান কোরআনের এই বাগান থেকে, নাশিদাতুল কোরআন এই হাউজিং এই মাদ্রাসা থেকে আমার মনে হয় তেইশ জন ছাত্রকে আশেপাশে, সেটা আলিয়া মাদ্রাসা কেন্দ্রিক হোক, দরবার শরীফ কেন্দ্রিক হোক, কওমি মাদ্রাসা কেন্দ্রিক হোক, লাকেয়ামি মাদ্রাসা কেন্দ্রিক হোক, যেই মাদ্রাসায় হোক না কেন, আমার জানা মতে এত ছাত্রকে একসাথে পাগড়ি মুবারক দেওয়া হয়েছে আমার জানা নাই। বলুন আলহামদুলিল্লাহ। আপনারা এই নূরপুর হাউজিং এস্টেটের যারা আছেন, এখানে আপনার গত বছর আঠারো জনকে দেওয়া হয়েছে। এই আপনাদের এলাকার মধ্যে আপনারা অত্যন্ত ভাগ্যবান। এই এলাকার এই মসজিদের মুসল্লিয়ানে কেরাম, এই নূরপুর এলাকা, বিশেষ করে হাউজিং এস্টেট এলাকা, আপনারা অত্যন্ত সৌভাগ্যবান। আল্লাহর কোরআন এখানে সকাল বিকাল রাত্রিতে কোরআন তেলাওয়াত হচ্ছে। তিনটা জিনিস মুসলিম জাহানের জন্য সর্বশ্রেষ্ঠ সম্মানী, একটা হলো রাসূলুল্লাহ, আরেকটা বাইতুল্লাহ, আরেকটা হলো কিতাবুল্লাহ। সুবহানাল্লাহ। এই তিনটা জিনিস শিয়ার ইসলাম, এটা শিয়ারুল্লাহ, আল্লাহ পাকের মহান। একটা হলো রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে বাইতুল্লাহ শরীফ, কিতাবুল্লাহ শরীফ মানে কোরআন শরীফ। সুতরাং এই কোরআনের উপরে, রাসূলুল্লাহর উপরে, বাইতুল্লাহর উপরে, বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, এরপরে বাইতুল্লাহ, এরপরে কিতাবুল্লাহ, এগুলো মহান আল্লাহ পাকের শান, শান নিশানা ইসলামের দ্বীনের। সুতরাং আপনারা এখানে কিতাবুল্লাহ কোরআনুল কারীমের তেলাওয়াত হচ্ছে, হিফজুল কোরআন হচ্ছে এখানে। আপনারা এই নূরপুরে আপনারা বিশেষ করে আপনাদের এলাকাকে কেন্দ্র করে আমরা পুরা আপনার সিটি কর্পোরেশনের পুরা মহানগরী আমরা সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ, সবাই বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আপনারা এত এখানে আমরা অনেক আছি, আমরা একটু তাকবীরের আওয়াজটা আমরা এই নূরপুর এলাকার মধ্যে আশেপাশে যেন আল্লাহর তাকবীর, আল্লাহ হাবিবের আপনার নিশানা, আপনার এই শান আমরা আপনার যেন চতুর্দিকে একটু মুখরিত হয়ে যায়। আপনারা একটা তাকবীর দিতে রাজি আছেন? নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। নাশিদাতুল কোরআন হিফজুল মাদ্রাসা, হযরত উলামায়ে কেরাম।
ইনশাআল্লাহ আগামী বিশ তারিখে সাফাপুর হেফজুল কোরআন, পাশাপাশি এখানে মাদ্রাসা, সেখানে অনেক ছাত্রকে পাগড়ি পরিধান দেওয়া হবে। বিশ তারিখে সাফাপুর আলামিন হেফজুল কোরআন এতিমখানা আপনাদেরকে দাওয়াত দেওয়া হলো। আমি ইনশাআল্লাহ থাকবো, অনেক ওলামায়ে কেরাম থাকবেন। আপনাদের দাওয়াত আগামী বিশ তারিখ শনিবার সাফাপুর হেফজুল কোরআন মাদ্রাসা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরেকটা জিনিস বলতে হচ্ছে, হযরত মাওলানা হাফেজ মঈনুদ্দিন সাহেব, আল্লাহ পাক এই হাফেজুল কোরআন উস্তাদুল হুফাজের উসিলায় এখানে একটা বিশাল আপনাদের এলাকায় বিশাল একটা হেফজুল কোরআন কোরআনের বাগান প্রতিষ্ঠা হয়েছে। আপনারা হযরত মাওলানা হাফেজ মঈনুদ্দিন সাহেবের এই মাদ্রাসাকে আপনারা খোঁজ দিবেন, সহযোগিতা করবেন, সহানুভূতি করবেন, দোয়া দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, ছাত্রছাত্রী দিয়ে। আপনারা মহিলা শাখাও খোলা আছে। আপনারা অত্র এলাকার লোকেরা, নূরপুর এলাকারা অত্যন্ত ভাগ্যবান। আল্লাহর কোরআনের উপরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পৃথিবীতে আর কিছুই নাই। আমাদের ইহকালের পরকালের সাথী হলো রাসূলুল্লাহ, কিতাবুল্লাহ, বাইতুল্লাহ। এগুলো হলো আমাদের পরকালের আমাদের সম্পদ আমাদের। সুতরাং এখানে কিতাবুল্লাহ কোরআনুল কারীমের তেলাওয়াত হচ্ছে, সকালে হচ্ছে, বিকালে হচ্ছে। আপনারা সব সময় ইনশাআল্লাহ সহযোগিতা, সহানুভূতি, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আমরা রাজি আছি ইনশাআল্লাহ, রাজি আছি তো ইনশাআল্লাহ। অনেকে গণ্যমান্য আমার কান্দির পাড়ের জামে কেন্দ্রীয় ঈদগাহ খতিব সাহেব, আমাদের মাওলানা অনেক ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম এখানে আছেন। আসলে এটা একটা সেমিনার, সিম্পোজিয়াম, এখানে লম্বা চূড়া ওয়াজ নসিহতের কোনো অবকাশ রাখে না। আমাকে হাফেজ সাহেব, হাফেজ মঈনুদ্দিন সাহেব দাওয়াত দিয়েছেন, আমি আপনাদের এখানে উপস্থিত হতে পেরে আমার থেকে অত্যন্ত ভালো লাগতেছে। আল্লাহর কোরআনের এখানে বাগান, আল্লাহর কোরআন শরীফকে কেন্দ্র করে, হেফজুল কোরআন শরীফকে কেন্দ্র করে আমার থেকে যত মাহফিলে যায়, আজকের এই কোরআনের বাগান আমি এখানে এসে আমার থেকে এত ভালো লাগতেছে। আল্লাহর কোরআন এখানে আমি হাজিরা দিতে পারে, আমি নিজেকে আমি নিজে মনে করতেছি অত্যন্ত ভাগ্যবান, সৌভাগ্যবান মনে করতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ।